আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো, ভিডিওগুলো দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। এখানে দেখতে পাচ্ছেন কয়েকজন লোক পাহাড়ের উপর থেকে মধু সংগ্রহ করছে, কতটা রিস্ক নিয়ে কাজ করে দেখুন। তারপর দড়ির সাহায্যে বালতি করে দেখুন কিভাবে মধু নিচে নামানো হচ্ছে। দেখুন কতটা পিওর মধু।
现场装盒。
এই ঘটনাটি হচ্ছে একটি সমুদ্রে কয়েকজন জেলে মাছ ধরতে যায়, যাওয়ার পর হঠাৎ আচমকা মাছের বৃষ্টি শুরু হয়। দেখুন কি আজব ঘটনা। দর্শক দেখুন একজন লোক দুটি সাইকেল নিয়ে কিভাবে একসাথে যাচ্ছে, কতটা দক্ষ হলে এভাবে সাইকেল চালানো চালানো সম্ভব। এই ঘটনাটি দেখুন, একটি কুকুর কিভাবে কমোড ব্যবহার করছে, আশ্চর্যজনক ঘটনা। তারপর দেখুন কিভাবে কমোড ব্যবহার করার পর কিভাবে পানি ছাড়ছে, অসাধারণ তাই না?